গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু শনিবার আর আজকে কিন্তু চলে যাচ্ছি আমরা ম্যাজিক দেখতে। তো দেখো সবাই মিলেই কিন্তু টোটোতে উঠে পড়েছি। আর বাড়ি থেকে বেরিয়েই কিন্তু আমাদের রাস্তাটা বেশি দূর না, মাত্র দু মিনিট তিন মিনিট লাগে। তো যাই হোক, টোটোতে উঠেছি। আর সোনাকে কেমন আনন্দ পাচ্ছে সোনা, ওর মুখটা দেখলেই তোমরা বুঝতে পেরেছো। ঘুম থেকে উঠেছে, কোনো রকমে বন্ধুরা খেয়েছে।
না ভালো লাগছে, ভালো লাগছে, এইবার করিস।
মেয়ের মাথায় টুপি নেই, মার মাথায় টুপি।
আর দিদার মাথায়, ঠাম্মার মাথায়ও নেই। ওই যে দাদুর সঙ্গে আরেকজন হাঁটছে, দাদু আর ওইটা বাবারা হাসছে দেখে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা বনগাঁয়। আর এটা দেখো বনগাঁর কিন্তু রায় ব্রিজ, জানো তো, ইছামতি নদীর ওপর দিয়ে বয়ে চলেছে। আর একদম কিন্তু ঢুকে পড়েছি হলে। আর হলের বাইরেতে দেখো কত খাবার জিনিস, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর জানো তো এস কুমার আর হচ্ছে মায়া, এই দুজনের ম্যাজিক কিন্তু আমরা দেখতে এসেছি। ঠিক আছে বন্ধুরা, আর এই মা এই ম্যাজিক দেখতে এসে না সব সেই ছোট্টবেলার কথা মনে পড়ছে জানো তো, এত ভালো লেগেছে না কি বলবো। মানে আর আমাদের সোনা জানো তো বন্ধুরা এত চিৎকার করছে, যতক্ষণ আলো ছিল সোনা কিন্তু কোনো চিৎকার করেনি। সোনাকে নিয়ে এই প্রথম কিন্তু আমরা এই হলে আসলাম। তো সোনা এত চিৎকার করছিল, আমরা ভাবলাম মনে দেখাই যাবে না। তো সত্যি ভাগ্যিস ওর দুটো দাদুই এসছে, মামার বাড়ির দাদু এসছে, এই বাড়ির দাদু এসছে। আর ছিলাম আমি, আমার বৌমা, আর তোমরা তো দেখেছোই আমাদের বাড়িতে গ্রুপে কে কে গেছে। এই দেখো সব পাশাপাশি রয়েছি বসে। আর এসেছে আমার বৌমার দুটো বোন, ওদেরকেও তুলে নিয়েছি ওই দেখো। আর এসছে আমার বিয়াই। আমার বিয়ানের কাছে এই দুই বোনের বাচ্চা দুটো রয়েছে, ওরা দেখছে ঠাকুমার মা মিলে, আর ওরা কিন্তু চলে এসেছে আমাদের সঙ্গে দেখতে। তো সবাই মিলে খুব মজা করেই কিন্তু দেখলাম। কিন্তু ভিতরে না বন্ধুরা মানে ফটো তোলা বারণ ছিল, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। জানো তো বন্ধুরা, এটা হচ্ছে নীলদর্পণ। তোমাদের বনগাঁয় নীলদর্পণ তোমরা নাম শুনেছ, তো এটাই হচ্ছে। আগে টাউন হল ছিল, এখন সেটা নীলদর্পণ হয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর দেখো বসেও পড়েছি অনেক কিছু খাবার নিয়ে। তো ভিডিওটা ভয়েস দিতে দিতেই প্রথমেই একটা কথা বলি, যারা ভিডিওটা দেখছো একটা প্লিজ প্রথমেই একটা লাইক দিয়ে শুরু করো আর ফুল ওয়াচ করো, কারণ অনেকটা কষ্ট করে বন্ধুরা ভিডিওটা তৈরি করতে হয়, তাই না? তো তোমাদের একটু দেখিয়ে দিতে পেরেছি। এই দেখো শেষ হয়ে গেছে। আর আমার বৌমাও গেছে একটু, এই যে যে ম্যাজিশিয়ান তার সঙ্গে গিয়ে একটু ফটো তুলতে। আর ম্যাজিশিয়ানের সঙ্গে সব ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু দেখো পিক তুলে নিচ্ছে, খুব মজা হয়েছে জানো তো বন্ধুরা। আর জানো তো বন্ধুরা আর একটা কথা বলি, সবাই না ফুল ওয়াচ করছো না, জানি না কেন করছো না। তোমরা যদি কারোর ভিডিওতে ফুল ওয়াচ না করো, তোমাদের ভিডিওতেও কিন্তু কেউ ফুল ওয়াচ করবে না। কাজেই সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে চলো, তাই না?
তো ভয়েস দিতে দিতেই একটা কথাই বলবো, যারা আমার নতুন বন্ধু তাদেরকে স্বাগত, আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। তো বলো হলের ভিতরটা কেমন লাগছে বন্ধুরা? আর এই দেখো আমার পাগলি বৌমা কি করে বেড়াচ্ছে, দেখো কি সুন্দর লাগছে না বনগাঁ শহরটা। আমি কিন্তু ঠিক হলের ওপর থেকেই ভিডিওটা মানে তুলেছি বলে এরকম লাগছে। তো বন্ধুরা দেখো এবার বেরিয়ে এসেছি, আর আমি কিন্তু পাগলের মতন অবস্থা হয়ে রয়েছে। আমার অবস্থাটা একটু দেখো, চিনতে পারছো তোমরা তোমাদের দিদিকে কেমন লাগছে বলো? আর আমার বিয়াই দেখো কোলে করে সোনাকে নিয়ে কিন্তু যাচ্ছে, কারণ আরেকটু পরেই কিন্তু আমরা টোটোতে উঠে পড়বো বাড়ি যাওয়ার জন্য। এটা কিন্তু আমরা থানার সামনে দিয়ে যাচ্ছি, বনগাঁ থানা, তার পাশ দিয়েই কিন্তু আমরা যাচ্ছি।
এ লোক ভাব।
আর খাও, আর খাও, কেন আপেল খাও, আপেল খাই। দেখুন আপনারাও আপেল খাবেন, ফল খাবেন।
মোচা কোপ্তাকারি। এই দেখো বন্ধুরা, মোচাটাকে সেদ্ধ করে আমি একটু চটকে নিয়েছি। এটাকে দেখো আমি একটু পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি ছোলার ডাল, আরও খানিকটা ছোলার ডাল কিন্তু আমার এই বাটিতে আছে। সব মোচাটাকে পেস্ট করে এই ছোলার ডালের সঙ্গে সব একসঙ্গে করব। এই মোচার সাথে এরকম একটু আদা এটাকে পেস্ট করে নিয়ে এই পেস্টের সঙ্গে আমি একটু ফেটিয়ে নেব। মোচা, আর এখানে রয়েছে ছোলার ডাল বাটা, মোচাটাকে পেস্ট করা, আর একটু আদা বাটা। এই একসঙ্গে এগুলোকে আমি একটু সামান্য লবণ দেবো, একটু হলুদ দেবো, দিয়ে একেবারে ফেটিয়ে কড়াইতে দেবো। আর তার সাথে দেখো একটু আদা, শুকনো লঙ্কা, জিরে আর টমেটো, এটাকে আমি পেস্ট করে নেব। একটু গরম জলে ভিজিয়ে রাখলাম। এই পেস্টটাকে আমি একটু ফেটিয়ে নেব। এটাকে দেখো আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এতে ভালো করে নেড়ে নেব। দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। ভালো করে আমি মেখে নিচ্ছি, এটাকে মেখে নিয়েছি। এখানে দেখো আমি এই থালাটাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে ওই মোচার পেস্টটা আমি দিয়ে দেবো। একটু ঠান্ডা হলে আমি কেটে কেটে নিয়ে নেব। এর উপরে আমি পেস্টটা নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে চারিদিকে পাতিয়ে দেব। থালায় আমার বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ফ্রিজের মধ্যে পাঁচ মিনিট রেখে আসবো ডিপে। ফ্রিজ থেকে আমি বের করে নিচ্ছি। চাকু দিয়ে আমি এবার কাট করে নেব।
তো এই যে মোচাটা আমার কাটা হয়ে গেছে, ধোকাগুলো ধোকাগুলোকে এবার আমি পিস পিস করে নিয়েছি। এবার আমি তেলে ভেজে রান্না করব। ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে দেখো, আর মোচা রয়েছে বলে কিন্তু বন্ধুরা এরকম কালো কালো লাগছে। রান্না করব আর কিছুটা ভাজা খাবো বলে আমি রেখেছি। আর কি সুন্দর লাগছে পিস পিস দেখো। সর্ষের তেল দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এখানে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আর এই যে মশলাটা রয়েছে, এই মশলার মধ্যে রয়েছে আদা, জিরে, লঙ্কা বাটা, এটাকে আমি দিয়ে দেবো। এর সঙ্গে একটু টমেটো পেস্ট করে নিয়েছি বন্ধুরা। এবার লবণ হলুদ মিষ্টি, তো লবণটা আমি দিয়ে দিয়েছি আগেই, আলুটা ভাজার সময় একটু বেশি করে লবণ দিয়েছি, আর অল্প একটু দিলাম। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো চিনি। যে যেমন চিনি খাবেন সেরকমভাবে চিনিটা দেবেন। আর এটা হচ্ছে নিরামিষ ধোকার তরকারি, কিন্তু দারুণ লাগে, কেউ ধোকার ডালনাও বলতে পারেন। তো বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে দেখো। আজ যেহেতু রোববার বন্ধুরা, আর আমি ভিডিওটা কিন্তু শনিবার রোববার মিলেই দিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, প্রেশারের মধ্যে হচ্ছে সোনার চিকেনটা স্যুপ, আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে যে গুঁড়ো গুঁড়ো দেখছি এগুলো কিন্তু বড়ারই গুঁড়ো, এটাকে খারাপ কিছু ভেবো না। আর এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো বেশ তেল বেরিয়ে এসছে। এই মাছ দুটো ভাজবো, এখনো ভাজা হয়নি, এটা করাও এখনো বাকি আছে। আমি ধোকাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু আলতো করে নেড়ে নেব। দেখো দিয়ে একটু আমি আলতো আলতো করে নেড়ে নেব। আমি কিন্তু একটা টুকরো টমেটো দিয়ে দিয়েছি। যা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, নিরামিষ এরকম একটা রান্না দারুণ লাগে। প্রত্যেক দিনই তো আমরা পনির খাই, অনেক কিছুই খাই, শাহি পনির টনির, কিন্তু এইভাবে যদি একটু তোমরা মোচা তো খাওই, মোচার ধোকা যদি রান্না করে খাও দুর্দান্ত লাগে। এখানে আমি বাকি গরম জলটা ঢেলেই দিচ্ছি, জলটা কিন্তু থাকবে না, বড়াতে কিন্তু সবই টেনে নেবে। তো এরকম একটা রেসিপি নিরামিষ যা দিন খাওয়া হয়, জিভে জল আনার মতো কিন্তু রেসিপি, মোচার ধোকার ডালনা। আলুটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম হালকা, কারণ নতুন আলু এখন সিদ্ধ হতে চায় না। তা আলুটা দেখো আমার কিন্তু ভালোই গলে গেছে, আর একটু হবে। তারপর আমি দিয়ে দেবো গরম মশলা, আর ওপর থেকে দিয়ে দেবো একটু ঘি। এই দেখো দিয়ে দেবো গরম মশলা, এটা আমার বাড়ি তৈরি করা। তো এই যে ঘি নিয়ে নিয়েছি, এই দেখো এবার একটু দিয়ে দেবো ঘি ঢেলে। ঘিটা আমার শেষ হয়ে গেছে, আমি একটু কিন্তু বেশি করেই ঘি দিয়েছি যাতে গন্ধটা কিন্তু একটু বেশ শাহি শাহি গন্ধ আসবে। তো এই দেখো ফাইনালি এই লুকটা এসেছে। তো এখানে এখন মাংসের মশলা কষানো হচ্ছে।
আর এই পাশে হচ্ছে লাউয়ের বাকলা ভাজা, পেঁয়াজ দিয়ে লাউয়ের বাকলা ভাজা। আছে গরম গরম ভাত। বন্ধুরা ডাল শুকনোটা দিয়ে কিন্তু দু একজন খেয়েছে, আর এই দেখো রয়েছে, আমি খাবো, আমি তো সবার লাস্টে খাওয়া। এই দেখো ডাল শুকনো, এটা কিন্তু মুগের ডাল শুকনো, মুসুর ডাল আছে এখানে, মুসুর ডাল, ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, লাউর বাকলা ভাজা, এখানে আছে একটু বড়া ভাজা, সেই ধোকা, এখানে আছে মাছ ভাজা, আর যে মাছ ভাজা খাবে সে তো খেয়ে নিয়েছে, চিকেন যে খাবে না। আর এইখানে আছে সেই তরকারিটা, ধোকার ডালনা, এইখানে আছে একটু মটন।
হাতটার কি
তো বন্ধুরা সোনা আজকে পেয়েছে একটা মটনের এই চিকেনের হাড়, আর হাড়টাকে সোনা কিছুতেই ছাড়বে না, না পেরে একটা শশা দিয়ে তারপরে কিন্তু সেই হাড়টাকে মুখ থেকে ফেললাম, জানো তো। তো এই দেখো এবার সন্ধেবেলা চলে এসেছে পিঠে করতে, আর সোনার পাপা সোনার জন্য এনেছে কেক। তো দেখো পিঠে তো প্রায় হয়ে গেছে, দুধ পুলি বন্ধুরা এক হাঁড়ি হয়ে গেছে। তোমরা কে কে ভালোবাসো দুধ পুলি আমাকে কমেন্ট করো। তো খেতে কিন্তু খুব সুন্দর লাগে শীতে এরকম পিঠে মাটা কিন্তু সুন্দর লাগে। আর ছেলেরা বেরিয়েছিল, ছেলে আর বৌমা, এই দেখো প্যাটিস নিয়ে এসছে।
রিঙ্কু না ওই দেখো দেখো ওই দেখো ওয়ান টু থ্রি।
এই এই দেখা, এই দেখ, এরা আমার দিকে দেখা।
কি করছিস বল? বল নাচ করছি, বল নাচ, বল নাচ।
আস নাচ
বলো করছি করছি।
টুকি।
হ্যাঁ বলো হ্যালো গাইস,
হ্যালো গাইডস, আমার টাটা দি গাইডস গাটাই আমার একটুখানি ফ্লাইং হাই বলে দাও।
বলো হাই, ও মা বলো হাই
I
সবাই, বলো সবাই
সবই
ভালো
বাই।
আছো, খুব ভালো থেকো। হুম টাটা।
তো বন্ধুরা পাটিসাপটা হয়েছিল, আর কিন্তু হয়েছিল দুধ পুলি, কিন্তু আমার ছেলে কিন্তু কোনোটাই খায় না তেলের পিঠে ছাড়া। তো দেখো খাচ্ছি, খুব খারাপ লাগছে। আর আমার বৌমা কিন্তু তুলে দিয়েছে আমাকে ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে? আদো আদো গলায়। তো সবাই ভালো থেকো, টাটা।